সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি একজন বাংলাদেশি নাগরিক। আমার বয়স যতটুকু হয়েছে অতটুকুর ভিতরে দেখেছি এবং কি শুনেছি, আমাদের বাংলাদেশের রাজনৈতিক দল অনেক এসেছেন, অনেক নেতাই এসেছেন, দেশ পরিচালনা করেছেন। তার মধ্যে অন্যতম আমরা এখন আমাদের প্রাণপ্রিয় দেশ রত্ন বলা যায়, দেশের মালিক বলা যায়, দেশের প্রধান, দেশের আমাদের মহানায়ক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পেয়েছি। স্বাধীনের পর থেকে আমাদের দেশের জন্য কল্যাণকর কাজ, যার মনে কোনো অহংকার নাই, জিদ নেই, যিনি কখনো গরম হয়ে কথা বলেন না, একজন ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। পরবর্তীতে এসে এখন পেয়েছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, বিগত রাজনীতিক নেতৃত্বে যারা ছিলেন, নেতা থেকে শুরু করে প্রধান যিনি ছিলেন, ওনাদের ভাষা ব্যবহার, তাদের বিরুদ্ধে কোনো মানুষ কথা বললে জেল জুলুম সহ শুরু করে সব কিছু সইতে হতো। এবং কি সেম টাইমে তারা টিভিতে এসে সাংবাদিকদের মাধ্যমে অনেক অশালীন কটু কথা দেখতে হতো আমাদেরকে। সেখান থেকে আমার আমরা কি শিখব? কিন্তু আসলে কথা আছে না, পুরুষ পুরুষে, শিক্ষা শিক্ষায়, শিক্ষার মান আলাদা। জিয়াউর রহমান ছিলেন মহানায়ক, এখন আরেকজন মহানায়ক আমরা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস। আরেকজন নেতা আছেন যিনি আমাদের পরবর্তী প্রধানমন্ত্রী আমরা আশা করি, জনাব তারেক রহমান সাহেব। উনি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, অত্যন্ত ভালো মনের অধিকারী এবং কি দেশকে নিয়ে কাজ করার চিন্তা ভাবনা এবং কি ওনার সুন্দর আচার ব্যবহার। উনি কখনো বিরোধী দল সহ ওনাকে কেউ কটু কথা বলেছে, উনি কখনো এটা কান দেন নাই এবং কি কাউকে প্রতি উত্তর দেন নাই। এটা হচ্ছে একটা মানুষের গুণ, যে যে ক্ষমতা থাকবে তার বিরুদ্ধে জনগণ বলবে, সে যে দলে করুক করুক না, অনেক কথাই বলবে, কিন্তু সেগুলা ফলো করবে একজন দেশের প্রধান, এগুলা উচিত না। আমরা যেমন আমরা সংসারে যদি বাবা থাকে, সন্তানেরা অনেক অন্যায় করতে পারে, তাহলে কি বাবা কি রাগ করে, অভিমান করে? করে না। সব সন্তানদেরকে আদর স্নেহ করে তাদের ভবিষ্যৎ এগিয়ে নেওয়ার চিন্তা করে। এভাবে আমাদের দেশের প্রধান হতে হবে, যিনি অনেক জনগণ অনেক কথাই বলবে, রাগ ক্ষোভ অভিমান এগুলো দেখাবে না, দেশকে উন্নয়নের জন্য, দেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাবে অবিরাম। আর সে মানুষটা হচ্ছে, একজন ছিলেন জিয়াউর রহমান, একজন আমাদের বর্তমান দেশের প্রধান doctor professor doctor Mohammad Yunus. আমি তার নেক হায়াত ও দীর্ঘ নেক হায়াত কামনা করি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমাদের উচিত সকল রাজনৈতিক দল আমরা ওনাকে সহযোগিতা করা, দেশকে কিভাবে উন্নয়ন করা যায়, দেশকে আমার মনে হয় যে উনি যদি কিছুদিন সময় পায় একশো বছর এগিয়ে নিবে সামনে দেশকে। ওনার প্ল্যান পরিকল্পনা, উনি সারা বিশ্বে একজন সম্মানী ব্যক্তি। তো আমার মনে হয় যে আমরা সবাই মিলে তাকে যদি উৎসাহ এবং কি তাকে যদি সুযোগ তৈরি করে দেন আমাদের রাজনীতিক ব্যক্তিত্বরা, আমার মনে হয় দেশকে অনেক সামনে নিয়ে যাবেন। তারপরে নির্বাচন দিয়ে কোনো সমস্যা নেই। কিছুদিন হয়েছে, দুই তিন দিন হয়েছে, ফেসবুকে দেখেছি আমাদের বিএনপির এক নেতার বিরুদ্ধে কিছু কথা বলেছেন। ওনারা সেম টাইম সাংবাদিকদের বিভিন্ন টিভি মিডিয়ার সামনে ওনারা এই এটার উত্তর দিয়েছেন যে এরা ইউটিউবার, এরা এই করে সেই করে, টাকা লাগলে আমাদেরকে বলুক, আমরা চাঁদা তুলে দিব। আসলে এইসব ধরনের ব্যক্তিদের দিয়ে দলের ক্ষতি আমি মনে করি। দু চারজন ব্যক্তি থাকা, এই ধরনের দুই চারজন ব্যক্তি যদি দলে থাকে, দেশের অনেক, দেশ এবং কি জাতি সহ বিশেষ করে যে দলে আছে ওই দলের অনেক ক্ষতি হয়ে যাবে, যেটা আমরা প্রমাণ পেয়েছি বিগত সরকার থেকে। তো আমার মনে হয় যে এগুলা শুধরে নিয়ে প্রতিটি দল তাদের বাসা সংযমী করে যদি আমরা চলতে পারি, প্রত্যেকের দল উপকৃত হবে। আর আমরা বিএনপিকে নিয়ে যে স্বপ্ন দেখেছি, যে স্বপ্ন দেখতেছি যে তারা দেশ পরিচালনার সুযোগ ভোটের মাধ্যমে ক্ষমতায় আসবেন, তো আমি আশা করি এই ভালোভাবে দেশ চালাবেন ওনারা, এটা দৃঢ় বিশ্বাস। তবে তার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। আর ওনার এই সফলতা আসার পর যে কোনো দল ক্ষমতায় আসুক না কেন সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে। তবে তার মধ্যে পুরুষ ব্যক্তিরা দলে ক্ষমতা আসলে, দেশের ক্ষমতা আসলে আমার মনে হয় যে দেশকে আরও অনেক উন্নত অবস্থায় নিয়ে যেতে পারবে। তার মধ্যে তারেক রহমান সাহেব অত্যন্ত সুশীল এবং অনেক বুদ্ধিমান।
শিক্ষাবিদ এবং কি অনেক জ্ঞানী। উনি কখনো মানুষের বিরুদ্ধে কথা বলতে আমি এ পর্যন্ত দেখিনি। হিতমূলক কোনো মনে রাগ, ক্ষোভ, অভিমান কোনো কিছুই ওনার নেই। উনি শুধু দেশের চিন্তাই করে, যেমন করেছেন ওনার মা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দেশের চিন্তায় সর্বক্ষণ নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন বা দিচ্ছেন। ওনার বাবাও দিয়েছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন। আসলে ওনাদের প্রশংসা করতে হয়। আর যারা আছেন তারা দেশের জন্য করার চেষ্টা করেছেন বা করেছেন, যতটুকু করেছেন তার চেয়ে বেশি ক্ষতি করেছেন এবং কি কথা বলে মানুষের অনেক মনে কষ্ট দিয়েছেন। আমি আশা করব সুন্দর ব্যবহার, সুন্দর সুশীল, সুন্দর চিন্তাভাবনা অনেক কিছু করতে পারে দেশ, মানুষ এবং প্রত্যেকটি জীবনের। আশা করি আমার কথাতে যদি সবাই একমত থাকেন, যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কে আমরা সবাই মিলে সহযোগিতা করে দেশকে অনেক ঊর্ধ্বে একশো বছর এগিয়ে নেওয়ার জন্য যাতে আমরা সবাই সুন্দরভাবে দেশে বসবাস করতে পারি, এই জন্য সবাই সহমত হয়ে কমেন্টে জানাবেন। আর সবাই সবার পজিশন থেকে, এই কেউ হয়তো দূরে আছেন, আমরা প্রবাসীরা দূরে থাকি কিছুই বলতে পারি না, অন্তত ভিডিওর মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে হলেও আপনারা আপনাদের নিউজগুলো পৌঁছিয়ে দেবেন নিজে নিজের প্রোফাইল থেকে। যে যে সোশ্যাল মিডিয়া ইউজ করেন ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের মনের মন্তব্যটা প্রকাশ করবেন। তাহলে আমার মনে হয় যে এটা সোশ্যাল ওয়ার্ক হিসাবে হলো, মানুষ জানতে পারলো এবং কি দেশেরও উপকারে আসলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।